হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এত রৌদ্রের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, দেখো খুব রৌদ্র পড়ছে মুখেতে। তো চলো আজকে ভিডিওটি শুরু করছি। আর আজকে মামামের লাস্ট পরীক্ষা, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি আর টোটোতে বসেও পড়েছি। তো চলো যাওয়া যাক, আজকে আবার পরীক্ষা দিতে যাওয়া হচ্ছে, মাম্মামকে নিয়ে যাচ্ছি। তো আজকে লাস্ট পরীক্ষা, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা রাস্তার মধ্যে দিয়ে যেতে যেতে দেখো এখানে মানে একটা মেলা হয়েছিল, তো রাত্রে হয়েছিল। তো এখন আমরা সকালে যাচ্ছি, রাস্তাতে খুব জ্যাম, এদিক দিয়ে বাইক যাচ্ছে, ওইদিকে লোকজন যাচ্ছে, দুই সাইড দিয়ে মানে লোকজন, দেখো না কতটা ভিড় ভাট্টা, দোকান বসেছে। তো এতটা ভিড়ের মধ্যে আর আমরা যাচ্ছি তাড়াহুড়ো করে এদিকে, আর দেখো শুধু জ্যামে আটকে যাচ্ছি, কেননা রাস্তাটা অতটা চওড়া নয়, দুই পাশ দুই সাইড থেকে যদি লোকজন যায়, দুই সাইড আবার দোকান আছে, কিভাবে গাড়িটা নিয়ে যাওয়া যায়। দেখো কতটা ভিড়। আর সকালে আমি ভাবছি যে এত ভিড় কেন এখানে, এদিকে এক মানে রাত্রে মেলা হয়েছে, সকাল পর্যন্ত তবু মেলাও আছে, দেখতেই পাচ্ছ। তো মেলাটা কোথায় হয়েছে জানি না, কিন্তু রাস্তার দুই সাইডে দুই পাশে একদম পুরো মানে দোকান আছে। তো দেখো আমরা যাচ্ছি সবাই আস্তে আস্তে করেই গাড়িটা চালানো হচ্ছে, দুই সাইডে দোকান। তো চলো দেখতে থাকো তোমরা। বাপরে বন্ধুরা, অনেক কষ্ট করে জ্যামটা পুরো পেরিয়ে তারপর দেখো পুরো ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা টোটো থেকে আমরা নেমে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, 5-7 মিনিটের রাস্তা, দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। তো হাঁটতে থাকি, এখন স্কুলের দিকে যাওয়া যাক। 7 মিনিটের রাস্তা তো তোমরা জানোই, আগেও বলেছি আগের ভিডিওতে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে আমাদের একটু লেটও হয়ে গেছে, সেই জন্য আমাদের সামনে কেউ নেই, সব আগেই চলে গেছে। তো চলো স্কুলে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা স্কুলে পৌঁছে গেছি। আর এই যে সবাইকে রুমে যাওয়ার জন্য বলছে, তো সবাই রুমের দিকে যাচ্ছে। মামামকেও বললাম রুমে চলে যাও, আর আমিও বাইরে চলে যাচ্ছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আজকে সেই রহস্যজনক জায়গায় আমি যাব, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমি যেখানে বসে থাকি মন্দিরে সেখানেই চলে এলাম। আর ভাবছি 3 ঘন্টা কিভাবে কাটাই আমি বসে বসে। তো এখানেই বসে থাকি 3 ঘন্টা, আগের ভিডিওতেও দেখেছো আর এখনও দেখছো। দেখো বসেই আছি। আর এখানে একটা কলা গাছে কি দারুণ কলা হয়েছে, দেখো কলার কাঁদিটা বেশ বড়, পাকা কলা। এই মন্দিরের কাছেই গাছটা, খুব সুন্দর কলা, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি কলার কাঁদিটা। চলো দেখতে থাকো।
3 ঘন্টার পর ওদের ছুটিও হয়ে গেল, পরীক্ষা শেষ হয়ে গেল, আর আজকে স্কুল লাইফটাও শেষ হয়ে গেল। আর মামামের আজকে প্রচুর জ্বর আর ঠান্ডাও লেগেছে, খুব অসুবিধা হচ্ছে ওর। জানি না কেমন পরীক্ষা হয়েছে, আজকে লাস্ট পরীক্ষা দিন, খুবই শরীরটা অসুস্থ। তো চলো স্টেশনের দিকে যাওয়া যাক। স্টেশনে এসে দেখলাম ট্রেন আসতে এখন অনেকটাই লেট, তো ভাবলাম মাজার থেকে একটু ঘুরে আসি। আর আমি বলেছিলাম না আর একটা ভিডিওতে যে এখানে পীর বাবার মাজার আছে, গাজী বাবা মাজার। তো আমি সন্ধ্যা আর ছন্দার মা, আমরা অনেকেই প্রায় এসেছি, অনেকজনই আছি। তো মাজারে চলে এলাম। দেখো মাজারটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, গাজী বাবার মাজারটা। তো আমি অনেকটাই দূরে থেকে আমি ভিডিওটা করছি, খুব কাছে যাইনি। দেখো ওই ঘরটায় গাজী বাবা আছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি যতটুকু পারবো তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই পীর বাবার মাজারে এসেছিলাম তখন আমার মামামের বয়স 5 মাস। তো এই বাবার মাজারে, পীর বাবার মাজারে ওর একটা মানত ছিল, মানতটা মানে শোধ করতে এসেছিলাম আর কি পীর বাবার মাজারে। আর ওই যে পুকুরটা দেখাবো তোমাদের, পীর বাবার যে পুকুরটা আছে গাজী বাবার, সে পুকুরটার কাছে নিয়ে যাব তোমাদেরকে। তো চলো, ওই পুকুরেও মামামকে আমি ভাসিয়েছিলাম হাঁড়িতে করে। তো চলো বন্ধুরা, মাজার থেকে এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে দেখো মাজারের পিছন সাইড দিক দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি পীর বাবার মাজার থেকে। তো এখন আমরা যাব ওই পুকুরের দিকে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করছি ভালো। তো দেখো বন্ধুরা, আমরা পুকুরের দিকে যাচ্ছি। আর এখানে দেখো ফুল, তারপরে প্রসাদ সব বিক্রি হচ্ছে। তো ফুল ভাসানো হয় পুকুরে, যে যার মনের কামনা বাসনা আছে সেই কামনা করে ফুল ভাসালে যার যদি মনের যে কোনো থাকে আশা তো পূরণ হয়। এই যে এই দেখো, এই যে পুকুর, তো এখানে একটা মেয়ে ফুল ভাসিয়ে বসে আছে। তো চলো তোমাদেরকে একটু পুকুরটা ঘুরিয়ে দেখাই আমি। এই পুকুরে আমি মামামকে ভাসিয়েছিলাম আর আমিও ফুল ভাসিয়েছিলাম, আমার হাতে ফুল উঠেছিল। আমার যে মনস্কামনা আমি করেছিলাম, করে আমি ফুলটা ভাসিয়েছিলাম, তো আমার মনস্কামনা পূর্ণ হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এই পুকুরেরও একটা খুব দারুণ রহস্য আছে, আমি যেটুকু শুনেছিলাম আমার মা দিদাদের কাছে। তো দেখো তোমাদের পুকুরটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর যারা তো এসছো এখানে তারা অবশ্যই জানবে, তারা তো অবশ্যই জেনে থাকবে। আর সত্যি কথা বলতে এই পুকুরে কি বড় বড় মাছ আছে, অনেক বড় বড় মাছ আছে, যার কারণে খাবার দিয়ে দেখছিলাম যে মাছগুলো আসছে কিনা, তাহলে একটু তোমাদেরকে দেখানো যেত। অনেক বড় বড় মাছ আছে, কিন্তু আজকে কেন যে আসছে না মাছগুলো সেটাই আমি বুঝতে পারছি না। আমি আগেও এসে দেখেছিলাম অনেক বড় বড় মাছ এসেছিলো। যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এবারে আমরা বাড়ির দিকে যাব। তো স্টেশনের দিকে আবার যেতে হবে। আর দেখো এখানে আশেপাশে দোকান দেখো, আচারের দোকান ভর্তি এখানে। এদিকে দেখো কত রকমের আচার, এপারেও আসছে অনেক রকমের আচার, দেখছো কত আচার নিয়ে বসে আছে এই কাকুটা। আর আমি ক্যামেরা করছি বলে দেখছিল আমার দিকে, এপাশে ওপাশে সব আচারের দোকান প্রচুর। তো চলো আমরা এখন স্টেশনে যাব, ট্রেনও আসার সময় হয়ে গেল। তো চলো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে এখন স্টেশনের দিকে যাওয়া যাক। তোমরা ভিডিওটি ততক্ষণ দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম পুরো একদম স্টেশনে। আর এসে দেখছি মানে খুবই ভিড় আজকে, অনেকের লাস্ট পরীক্ষা আর অনেকের এখনও একটা আছে। তো বিশাল ভিড়, বিশাল ভিড়, সব তো স্টেশনেই দাঁড়িয়ে আছে। তো এখন ট্রেন আসতে এখনও 5 মিনিট ওয়েট করতে হবে। তো বন্ধুরা ফাইনালি ট্রেনটা চলে এলো। আর দেখো ক্যানিং লাইনে যে এত ভিড়, এত ভিড়। তো চলো ট্রেনে উঠছি,
ট্রেনে উঠে পড়ি, তারপরে একবার সরাসরি বাড়ি এসে দেখা হচ্ছে বন্ধুরা, অনেক ভিড়।
ট্রেন থেকে নেমে আবার টোটো ধরলাম। তো চলো বন্ধুরা বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। প্রচুর ভিড় ছিল ট্রেনের মধ্যে, অস্বস্তি লাগছিল প্রচুর। তো বাড়ি এসেই কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা বাড়ি এসে এখনও ফ্রেশ হইনি, খাওয়া দাওয়া কিছুই করিনি। তো ভাবলাম আজকে ভিডিওটি হয়তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো বেশি বড় করা যাবে না, কারণ এত বড় ভিডিও কেউ দেখতে চায় না, 2-4 মিনিট দেখে আর কেটে রেখে দেয়। তো ভালো লাগে যদি like, comment, share and subscribe করে আমার পাশে থেকো বন্ধুরা। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।